এই ভিডিওটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, কারণ এখানে এমন একটি নিয়ম সম্পর্কে বলবো যেটা পৃথিবীর সকল মানুষ ভুল করে, ইভেন বাংলাদেশের অধিকাংশ মানুষই এটাকে ভুলভাবে ব্যবহার করে। আজকে আমরা এমন একটি ল সম্পর্কে জানবো যেটা ইতিহাসের পাতায় বড় বড় ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল। আজকে আমরা এই নিয়ম সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে অনেক ক্লিয়ারভাবে লগুলোকে এক্সপোজ করা হবে এবং আপনাদের বোঝানো হবে। মেক শিওর আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের মানুষ অনেক আবেগী হয় এবং অনেক সহজে তাদের গোপন কথা এবং তাদের পরবর্তী ধাপ সম্পর্কে সামনের জনকে বলে দেয়, এটা না জেনেই যে সামনের জন তার সেই প্ল্যান জানার পর কি করতে পারে। বাংলাদেশের প্রায় অধিকাংশ মানুষই তাদের মুখ কন্ট্রোল করতে পারে না, যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো কথা বলে ফেলে, যা পরে তাদের বিপদে ফেলতে পারে। যেটা আপনি আপনার আশেপাশে এবং আপনার ফ্রেন্ড সার্কেলে সকলকে দেখলে বুঝতে পারবেন যে তারা কেমন হয়ে থাকে। এটা সাধারণভাবে বুঝতে হলে একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝানো যাক। যদি আপনি আপনার কোনো বন্ধুকে কোনো একটি কথা বলেন, তাহলে সে কোনোভাবেই সেই কথাটি তার পেটে রাখবে না, কোনো না কোনোভাবে কাউকে না কাউকে সে সেই কথাটি বলে দেবে। হতে পারে সে হতে পারে ওটা তার জিএফ অথবা তার বন্ধু অথবা তার ভাই, তার পেটে কথা থাকবে না। আর এটা বাংলাদেশের মানুষের একটি খুবই কমন সমস্যা। আর এই সব কিছুকে ঘিরেই আজকের এই লটি ফর্টি এইট পাওয়ার্স অফ লয়ের থার্ড লটি কনসিল your intention, মানে হচ্ছে তোমার উদ্দেশ্যকে সবসময় গোপন রাখ। সহজভাবে বলতে গেলে তুমি যদি তোমার আসল উদ্দেশ্য সবাইকে বলে দাও, তবে তারা আগে থেকেই সতর্ক হয়ে যাবে এবং তোমাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। কিন্তু তুমি যদি তোমার উদ্দেশ্যকে গোপন রাখো, তাহলে অন্যরা বিভ্রান্ত হয়ে পড়বে এবং তোমার কার্যকলাপ সম্পর্কে জানতে পারবে না। এতে করে তুমি অনেক সুবিধাজনক জায়গায় থাকতে পারবে, যেখানে কেউ তোমার উদ্দেশ্য জানতে পারবে না, বুঝতে পারবে না। তুমি সহজেই তোমার পরিকল্পনাকে বাস্তবায়ন করতে পারবে। এটাকে একটি উদাহরণের সাহায্যে বোঝা যাক। বাংলাদেশের প্রাইম মিনিস্টার দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ শাসন করেছে। তার বিরোধী দলরা কোনোভাবে তাকে ক্ষমতায় থেকে নামাতে পারছিল না, কিন্তু তারা একটি পরিকল্পনা করে এবং এই পরিকল্পনাটি দুই হাজার চব্বিশ সালে পাঁচই জুন পাঁচই জুন বাস্তবায়ন করা শুরু করে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই জুন যখন কোটা আন্দোলন শুরু হয়েছিল, তখন সবাই ভেবেছিল এটি একটি সাধারণ আন্দোলন, শিক্ষার্থীর দাবি আদায়ের একটি আন্দোলন। কিন্তু এই আন্দোলনের উদ্দেশ্য ছিল ভিন্ন। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল বাংলাদেশের সরকার পতন করা। কিন্তু তারা তাদের আসল উদ্দেশ্য না বলে কোটা আন্দোলন বলেছিল। তখন যদি তারা তাদের আসল উদ্দেশ্য বলে দিত, তাহলে বাংলাদেশ সরকার সাবধান হয়ে যেত আর তারা কখনোই তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারতো না। এটা থেকে আমরা বুঝতে পারলাম যে নিজের পরিকল্পনা কখনো মানুষের সামনে উপস্থাপন না করা। যদি আমরা আমাদের পরিকল্পনা মানুষের সামনে উপস্থাপন করি, তাহলে সেই পরিকল্পনা বাস্তবায়ন করা অনেক কঠিন হয়ে যায়, প্রায় সময় এটা অসম্ভব হয়ে পড়ে। আমাদের উদ্দেশ্য কাউকে না বলে মানুষকে অন্ধকারের মধ্যে রাখি এবং মনে এক সামনে মানুষকে এমন দেখায় এবং মনের ভিতরে এমন পরিকল্পনাটা করে রাখি, তাহলে সামনের মানুষ কিছু বুঝতেও পারবে না এবং আমাদের পরিকল্পনাটাও সফলভাবে সফল হবে। মেক শিওর আপনারা বুঝতে পেরেছেন।